জরিন হরফে লেখা, রূপালি হরফে লেখা, আসমানের কোরআন, নীল আসমানের কোরআন।
সুপ্রিয় দর্শক, দূরে কাছে সকল শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, আমন্ত্রিত শিক্ষার্থীবৃন্দ, আদরের ছোট্ট মনিরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
প্রিয় দর্শক, আমরা সকলে জানি যে আমাদের সকলের জন্য কোরআনুল কারীম শিক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ। কারণ এই কোরআনকে যদি আমরা না শিখি, না জানি এবং কিছু সূরা, কিছু আয়াত যদি আমরা মুখস্থ না করি, আমরা কিন্তু ইবাদত করতে পারবো না। এই জন্য কোরআন শিক্ষা করা ফরজ। কাছে শিক্ষার্থীরা, আজকে আমরা কোন সূরা পড়বো? সূরাতুল কারিআহ। মাশাআল্লাহ, কোরআন কারীমের একটি অত্যন্ত পঠিত সূরা। আমরা প্রতিদিন কোনো না কোনো নামাজে, কোনো বিশেষ ইবাদত আমরা এই সূরাটি তেলাওয়াত করছি। আসুন এখন আমরা শিখে নিই। শুরু করছি আজকের আয়োজন ইনশাআল্লাহ সূরাতুল কারিআহ তেলাওয়াত। সকলে একসাথে আমরা আওয়াজ করে পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল কারিআতু মাল কারিআহ
আল কারিআতু মাল কারিআহ
ওয়া মা আদরাকা মাল কারিআহ।
ওয়া মা আদরাকা মাল কারিআহ।
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস।
ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু
ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়াহ।
ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়াহ।
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু
وأما من خفت موازينه
ফাউম্মুহু হাওয়িয়া
فأمه هاوية.
ওয়া মা আদরাকা মা হিয়া
وما أدراك ما
নারুন হামিয়া।
نار حامية.
প্রিয় দর্শক, আমরা তেলাওয়াত করলাম সূরাতুল কারিআ, সবচেয়ে সহিহ শুদ্ধ সুন্দর তেলাওয়াত আলহামদুলিল্লাহ আমাদের আমন্ত্রিত শিক্ষার্থীদের নিয়ে। এবার আমরা শুনবো আমাদের আমন্ত্রিত শিক্ষার্থীরা কে কিভাবে তেলাওয়াত করছে। শুরুতে আমি আমার ডান পাশের প্রথম তেলাওয়াত করে শোনাতো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه.
আহসান, মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। যাব পরবর্তী শিক্ষার্থীর কাছে। কি নাম তোমার?
মোহাম্মদ জুবাইর।
মোহাম্মদ জুবায়ের। জুবায়ের, তুমি আমাদেরকে এখান থেকে তেলাওয়াত করে শোনাতো।
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাব পরবর্তী শিক্ষার্থীর কাছে। কি নাম তোমার?
أفنان الأفي.
তুমি কি এটা পারো সূরাটি?
জি।
আচ্ছা, শুরু থেকে বলো, বিসমিল্লাহ বলে বলো।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ
بسم الله الرحمن الرحيم. القارية ما القارية وما أدراك ما قارية. يوم يقوم الناس كالفراش المبثوث.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। যাব পরবর্তী শিক্ষার্থীর কাছে।
কি নাম তোমার?
আদেলা ফাইরুজ।
আদেলা ফাইরুজ। তুমি কি সূরাটা মুখস্থ পারো?
হ্যাঁ।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে সামনের দিকে তাকে আওয়াজ করে বলো তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ
আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। যাব পরবর্তী শিক্ষার্থীর কাছে। কি নাম তোমার?
সাইদা জান্নাত।
সাঈদা জান্নাত। তুমি আমাদেরকে শুরু থেকে শোনাও বিসমিল্লাহ বলে সুন্দর করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়াহ ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
যাব পরবর্তী শিক্ষার্থীর কাছে। কি নাম আপনার?
সামিহা ফাইরুজ।
সামিহা ফাইরুজ। আহ সামিহা ফাইরুজ, আপনি কি এই সূরাটি মুখস্থ শোনাতে পারবেন?
জি।
মাশাআল্লাহ, আমাদের শোনাতো বিসমিল্লাহ বলে জোরে আওয়াজ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়াহ ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সকলে বলি মাশাআল্লাহ।
কি নাম আপনার?
মাইশা।
মাইশা। মাশাআল্লাহ। মাইশা, আপনার কি এই সূরাটি মুখস্থ আছে?
জি।
ভেরি গুড, খুব ভালো। আমরা তাহলে আমরা শুনি, আপনারা আমাদের শোনান। বিসমিল্লাহ বলে সামনের দিকে তাকিয়ে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দর।
আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু
ফাআম্মা মান সাকুলাত
فأما من ثقلت موازينه فأمه فهو في عيشة راضية.
ফাহুয়া ফি।
وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ছোট্ট ছোট শিক্ষার্থী, একদম ছোট শিক্ষার্থী, মাশাআল্লাহ আমাদেরকে সূরাতুল কারিআহ সুন্দর করে তেলাওয়াত করে শোনাল, খুবই ভালো লাগলো। এভাবে আমরা আমাদের সন্তানদের শেখাবো, তাদের এই কোরআনুল কারীমের উপর তাদেরকে শেখানোর জন্য আমরা চেষ্টা করবো। আল্লাহ কবুল করুন। যাব পরবর্তী শিক্ষার্থীর কাছে। কি নাম আপনার?
আনহা।
আনহা। মাশাআল্লাহ। আনহা, আপনি কি সূরাটি মুখস্থ পারেন? মাশাআল্লাহ, আমাদের শোনান তো বিসমিল্লাহ বলে সামনের দিকে।
আল বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া
ইয়াউমা ইয়াকুনুন
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
ফাআম্মা মান
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু।
মাওয়াজিনু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এভাবে আমরা শিখবো আস্তে আস্তে। যাব পরবর্তী শিক্ষার্থীর কাছে। আপনার নাম কি?
জান্নাতুল ইসলাম আফিয়া।
জান্নাতুল ইসলাম আফিয়া। আফিয়া, আপনি কোন সূরা পারেন মুখস্থ? যে কোনো একটা সূরা, সূরাতুল ইখলাস পারেন? কুল হুয়াল্লাহু আহাদ। মাশাআল্লাহ, আমাদের শোনান তো বিসমিল্লাহ বলে সামনের দিকে তাকিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এভাবে আমরা শিখবো ইনশাআল্লাহ। যাব পরবর্তী শিক্ষার্থীর কাছে। কি নাম আপনার?
মোহাম্মদ হোসেন মাহমুদ।
সূরা কাউসারটা একটু শোনান বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
ইন্না আতাইনাকাল কাউসার।
না কিন্তু টান আছে অনেক, তাই না? কয় আলিফ টান আছে এখানে, কে বলতে পারে? তিন আলিফ। ইন্না তাই না বলেন?
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
হুম, চমৎকার। যাব পরবর্তী শিক্ষার্থীর কাছে। কি নাম আপনার?
জারিফ আব্দুল নাসের।
জারিফ আব্দুল নাসের। আপনি সূরাটা মুখস্থ পারেন? চমৎকার, শোনান তো আমাদের বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মাবসুস
হুম, ফাআম্মা মান,
ফাআম্মা মান সাকুলাত মাওয়াযিনুহু ফাহু।
ঠিক আছে ঠিক আছে। যাবো আমাদের আজকে শেষ শিক্ষার্থী, মাশাআল্লাহ। কি নাম আপনার?
আমার নাম তাহসিন বিন আহমদ।
তাহসিন বিন আহমেদ, মাশাআল্লাহ।
আহমদ।
বিসমিল্লাহ বলে শোনেন, সামনের দিকে তাকিয়ে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ
ইয়াউমা
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
ফাআম্মা
ফাআম্মা মান সাকুলাত মাওয়াযিনুহু
মা ফাহুয়া
ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
ওয়া আম্মা মান
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াযিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
খাফফাত ফাউম ওয়া মা আদরাকা মা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা শুনলাম আমাদের আমন্ত্রিত শিক্ষার্থীদের কাছ থেকে তেলাওয়াত, খুবই সকলেই মাশাআল্লাহ খুব সুন্দর তেলাওয়াত করেছে। এবং একটু কোথাও যেহেতু একটি বড় সূরা এবং সহিহ শুদ্ধ সুন্দর করে পড়া, ছোট ছোট মানুষ টুকটাক এদিক সেদিক হতেই পারে। আসুন আমরা কোথায় কোথায় কি কি সমস্যাগুলো হয়েছিল সে সকল বিষয়গুলো আমরা আপনাদেরকে একটু বোর্ডের মাধ্যমে দেখিয়ে আমরা ঠিক করবার চেষ্টা করি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা বোর্ড পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের শিক্ষার্থীরা যে বিষয় তেলাওয়াত করলো প্রত্যেকে মাশাআল্লাহ খুব ভালো করেছে। কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, যাদের এই বিষয়গুলো ঠিক রাখলে ইনশাআল্লাহ আমরা শুদ্ধ তেলাওয়াত করতে পারবো। যেমন শুরুতে আমাদের তেলাওয়াত করেছি বিসমিল্লাহির রহমানির রহিম, আল কারিআতু মাল কারিআহ, এখানে বড় কফ দিয়ে উচ্চারণ করতে হবে। ওমা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। কাল ইহনিল ক্ষেত্রে আমরা একটু সতর্ক থাকতে হবে। যেমন কাল ইহনিল, হুম হুম কাল ইহনিল, কাল ইহনিল, হুম এই কাল, এই যে আইনের এই জায়গাটার ক্ষেত্রে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে, খেয়াল রাখতে হবে। ওয়াতাকু আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল। আমরা কয়েকবার বলবো, যারা টিভি সেটের সামনে বসে আছি সকলে খেয়াল করব। ওয়া তাকুনুল জিবালু, সবাই বলি, কাল ইহনিল, কাল ইহনিল মানফুশ। কাফ লাম আইন হা, এটা কিন্তু ছোট হা, পেঁচানো হা হবে, বড় হা যেন আমরা ভুলে না বলে ফেলি। কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। প্রত্যেক যেখানে টান রয়েছে সেখানে টানগুলো আমাদের দিতে হবে। মাওয়াজিনু, এখানে কোন হরফ রয়েছে? ঝা, এখানে যেন আমরা জাল না বলে ফেলি, খুব খেয়াল রাখতে হবে। ফাউম্মুহু হাউইয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আলহামদুলিল্লাহ, এই ছিল মোটামুটি, খুব বড় কোনো ভুল আমাদের শিক্ষার্থীরা করে না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারাও বিষয়গুলো সতর্ক থাকলে ইনশাল্লাহ আমরা সকলে কোরআন কারীম সহি শুদ্ধ সুন্দর করে শেখা লাভ করতে পারবো। আল্লাহ পাক সকলকে কবুল করুন। আমরা যাচ্ছি পরবর্তী পর্বে, যেটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা পর্ব, যেটা আমাদের জন্য কোরআন শেখা যেমনিভাবে ফরজ, তেমনিভাবে দিন শেখা কিন্তু ফরজ। দিন বলতে কি? দিন বলতে হচ্ছে ধর্মীয় জীবন ব্যবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমি তোমাদেরকে একটা প্রশ্ন করি আজকে, আমন্ত্রিত শিক্ষার্থী তোমরা যারা এসছো, আমার প্রশ্নের জবাবটা তোমরা দিবে। কয়েকটি প্রশ্ন করছি। একটা হচ্ছে যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সৃষ্টি করেছেন বলো তো?
তার ইবাদত করার জন্য।
ইবাদত করার জন্য।
আল্লাহ তাআলার ইবাদত করবার জন্য।
ইবাদত করার জন্য।
হ্যাঁ, খুব মনে রাখতে হবে, আল্লাহ আমাকে, আপনাকে, আমাদেরকে সকলকে সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে অনলি শুধুমাত্র আল্লাহর ইবাদত করবার জন্য।
ইবাদত
সে ইবাদত করতে গেলে আমাদের কি করতে হবে? শিখতে হবে, জানতে হবে। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এখানে সকল কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, এবং শুধু বলেই দেননি, কিতাবই দেননি, এই কিতাবকে বাস্তবায়ন করবার জন্য একজন প্রত্যেক জাতির জন্য নবী পাঠিয়েছিলেন। আমাদের জন্য কোন নবী পাঠিয়েছিলেন বলতো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের শেষ নবী। আর নবী আসবে?
শেষ নবী, আখরি নবী হচ্ছে আমাদের শেষ নবী, আমাদের প্রিয় নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকল কিছু আমাদের শিখিয়ে গেছেন। আমরা কিভাবে ওযু করতে হবে, কিভাবে খেতে হবে, কিভাবে ঘুমাতে হবে, কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে হজ করতে হবে, সকল কিছু আমাদেরকে শিখিয়ে গেছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আমাদের নবী। ইসলাম একটি মানা ধর্ম, জানার ধর্ম। না জানলে আমরা মানতে পারবো না। এই অনুষ্ঠানের উদ্দেশ্যই হচ্ছে আমাদেরকে জানা এবং মানা। আল্লাহ পাক আমাদের কবুল করুন। আজকে যে বিষয়টা আমরা জানবো, আল্লাহ পাক আমাদের যে জন্য সৃষ্টি করেছেন ইবাদত, সেই ইবাদত করার জন্য সবচেয়ে প্রথম যে শর্ত সেটা আমাদের কি করতে হয়? অজু করতে হয়, তাই না? অজু ছাড়া কি আমরা পবিত্রতা অর্জন করতে পারি? আল্লাহ পবিত্র, সুতরাং পবিত্রতাকে ভালোবাসেন। পবিত্রতা ছাড়া আল্লাহর ইবাদত করা যায় না। অজু একটা গুরুত্বপূর্ণ বিষয়। অজু না হলে আমার নামাজ হবে না, ইবাদত হবে না। সেজন্য অজুর কতগুলো ফরজ রয়েছে যেগুলো অবশ্যই আমাদের পালন করতেই হবে। অজুর ফরজ কয়টি? এই চারটির একটি যদি বাদ হয় অজু হবে? অজু হবে। চারটি ফরজ কি কি বলো তো একসাথে?
সমস্ত মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসে করা, নবে টাকনু ধোয়া।
চারটি ফরজ অবশ্যই আমাদের জানতে হবে, মুখস্থ করতে হবে, মানতে হবে। কি কি? প্রথমে হলে কি? সমস্ত মুখ ধোয়া। সমস্ত মুখ বলতে কি একদম চুলের গোড়া থেকে থুতনির নিচ নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত সমস্ত মুখ কি ভালো করে ধৌত করা। এরপরে কি দুই হাতের কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করা। এরপরে কি মাথা মাসেহ করা। এটা দুইভাবে বলা আছে। একটা হচ্ছে যে একভাবে বর্ণনা রয়েছে যে সমস্ত মাথা মাসেহ করা, এবং মাথা শুধু মাথা না, মাথা একদম ঘাড় পর্যন্ত। ঘাড় কিন্তু আলাদা মাসেহ করা দরকার নেই, এই মাথার সাথেই ঘাড় মাসেহ করতে হবে, এটাই সুন্নাহ। সমস্ত মাথা একবার কি করা? মাসেহ করা। মাসে বলতে কি পানি দিয়ে ধোয়া, একদম ঢেলে দেওয়া? না না, হ্যাঁ, পানি হাতে দিয়ে হাতটা ঝেড়ে এভাবে সমস্ত মাথা একদম সামনে থেকে নিয়ে একদম পিছনে ঘাড় পর্যন্ত একদম টেনে একবার, দুবার, তিনবার। একবার করলেই হয়ে যায়, তিনবার বলা সুন্নত, সুন্দরভাবে হয়ে যাবে। কটা গেল? তিনটা গেল। লাস্ট ওয়ান, সেটা হচ্ছে কি কি দুই পায়ের টাকনু পর্যন্ত ধোয়া, একদম সমস্ত পায়ের যে গোড়ালি পর্যন্ত রয়েছে সে পর্যন্ত দুই পায়ে ভালো করে ধৌত করা। এবং এই চারটা বিষয়ের ক্ষেত্রে খুবই খুবই সমন্বয় রাখতে হবে। একটা ধুলাম আমি আধা ঘন্টা আগে, একটা ধুলাম আধা ঘন্টা পরে, হবে না, এটা হবে না। ধারাবাহিকতা রাখতে হবে, তাই না? একটা শুকানোর আগে, একটা অঙ্গ শুকানোর আগেই আর একটা অঙ্গ ধুতে হবে। চারটা অঙ্গ একই সাথে খুবই অল্প সময়ের মধ্যে, বেশি পানি খরচ করা যাবে না, অল্প পানি খরচ করে আমাদেরকে এদিকে একটু খেয়াল রাখতে হবে। এই হলো অজুর কয়টি ফরজ আমরা শিখলাম আজকে? চারটি ফরজ। কি কি? সমস্ত মুখ মাসেহ করা, দুই হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুই পায়ের টাকনু সহ ধোয়া। এই ছিল আজকে আমাদের দ্বীনি শিক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় অজুর চারটি ফরজ। আবার আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে সকলকে নিয়ে আবার সূরাতুল কারিয়া তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল কারিআতু মাল কারিআহ।
আল-কারিআতু মাল কারিআহ।
ওয়া মা আদরাকা মাল কারিআহ।
ওয়া মা আদরাকা মাল কারিআহ।
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস।
ইয়াউমা ইয়াকুনুন
নাসু কাল ফারাশিল মাবসুস। একসাথে সবাই। وتكون الجبال كالعهن المنفوش.
وتكون الجبال
كالعهن المنفوش. فأما من ثقلت موازينه
فأما من ثقلت موازينه
فهو في عيشة راضية.
فهو في عيشة راضية.
وأما من خفت موازينه
وأما من خفت موازينه
فأمه هاوية.
فأمه هاوية.
وما أدراك ما هي.
وما أدراك ما هي.
نار حامية.
نار
সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক সকলকে কবুল করুন। আমন্ত্রিত শিক্ষার্থী, তোমরা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছো সকলকে আল্লাহ পাক কবুল করুন। অত্যন্ত আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি তোমাদের, ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, যারা ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন, বিশেষ করে আদরের ছোট্ট মনিরা, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সমাজ সুধী মণ্ডলী, আল্লাহ পাক সকলকে কবুল করুন। এই সময়টুকু আমাদের ইবাদত হিসাবে কবুল করুন এবং আমাদের এই এই অনুষ্ঠানটি আমাদের সকলের জন্য নাজাতের উসিলা করে দেন। এভাবে আমরা প্রত্যেকটা অনুষ্ঠান ইনশাআল্লাহ প্রতি জুমাবারে আমাদের নির্দিষ্ট সময় আমরা সকলেই বাংলাদেশ টেলিভিশনের সামনে বসবো, সকলকে নিয়ে, পরিবার সকলকে নিয়ে কোরআন কারীমকে সহি শুদ্ধ সুন্দর করে শুনবো, শিখবো। সকলকে এই আহ্বান জানিয়ে আজকের অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জরিন হরফে লেখা, রূপালি হরফে লেখা।